Hello everyone, welcome back to my YouTube channel Susmita অফিসিয়ালে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো, দিদিভাই ভিডিও কেন দিচ্ছ না? তো একটু সময় ছিল না তার জন্য। তো আজকে আমি স্বর্ণ পাপার বার্থডের দিনের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর প্রায় অনেক দিন বলতে পারো আমি কোনো ভিডিও শেয়ার করছি না তোমাদের সাথে। তো এখন থেকে রোজ ভিডিও আসবে। তো আমরা সকাল সকাল স্বর্ণ পাপারে নিয়ে চলে আসলাম দেখো লঙ্কশ্রী মন্দিরে। তো তোমরা কে কে লঙ্কশ্রী মন্দির চিনো কমেন্ট করে জানাবা। তো এখন আমি আর দিদি মানে বড়দি দেখো ফটোশ্যুট করছি। আর ওইটা হচ্ছে বড়দি ভাইয়ের মেয়ে। আর আমার ঋষভ পাপার কাণ্ড দেখো, একটাও ফটো ভালোভাবে উঠছে না। তো দেখো মন্দিরটা বন্ধ হয়ে গেছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। একটু লেট করে আসলে হয়তো আর মন্দির খোলা পেতাম না। তো বাড়িতে এসে এদিকে স্বর্ণ মানে ঋষভ পাপার বার্থডের দিন কি কি রান্না হলো দুপুরবেলার মেনু ওকে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো ও এগুলো দেখে মানে এতটাই খুশি, ফার্স্ট টাইম এরকমটা সাজিয়েছি তার জন্য। তো এখানে অনেক আইটেম রান্না হয়েছে, মানে কি বলবো তোমাদের সাথে এখন আমি শেয়ার করতে পারবো না, মনেও নেই কী কী রান্না হয়েছিল। তো ও প্রথমেই দেখো ওকে মিষ্টি আর পায়েস খাওয়ানো হয়েছিল। তো দুপুরের খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলা দেখো এগুলো ডেকোরেশন করা হয়েছে। আমার বৌদিমণি আর দাদাভাই আর আমার মানে সিস্টাররা সবাই মিলে মানে দেখো সুন্দর করে সাজিয়েছে। তারপর এদিকে দুটোটা কেক দেখো আমার দাদাভাই এনে দিয়েছে আমাকে। তো দেখো একটাতে ঋষভ লেখা আছে আর একটা নেই, ডোরেমন কেক। আর কেকটা এত দূর থেকে এনেছে, মানে ডিমাপুর থেকে, ভাবা যায় এত দূর থেকে কেক কীভাবে যে এনেছে আমি নিজেও জানি না। তো যেটাই করেছে ভালো করেছে। আর আমার ঋষভ পাপাকে অনেক ভালোবাসে ঋষভের মামা মানে আমার ভাই। তো এই যে দেখতে পাচ্ছ আমার বৌদিমণিও এসেছে বার্থডের দিন। তো ওদের বিয়েটা ঠিক হয়ে আছে, তো কয় মাস পর দেখবে ওদের বিয়ের ভিডিও আমি আপলোড করব। তো আর কিছুদিন পর দাদা ভাইয়েরও বিয়ে টিয়ে হবে, কি মজা হবে তাই না? তো দেখো আজকে ও আসতে চায়নি, আমি জোরজবস্তি বৌদি আর দাদাকে ফোন করলাম, বললাম বৌদি ভাইকে নিয়ে আস দাদাকে। তো এদিকে বার্থডের দিন দেখো সন্ধ্যাবেলা এখন কেক রেডি করে সাজিয়ে নিলাম। আর স্বর্ণকে দেখো আশীর্বাদ করছে স্বর্ণর ঠাম্মা। তো সবাই এক এক করে আশীর্বাদ করবে, আমাদের মধ্যে এটা নিয়ম থাকে। তো দেখো স্বর্ণ পাপার 3 বছর হয়ে গেছে, 3 বছরের বার্থডে। আর গত বছর করতে পারিনি তার কারণ ঠাম্মা মারা গিয়েছিল, তার জন্য কোনো কিছুই করতে পারিনি অনুষ্ঠান বলতে। তো এটা হচ্ছে আমার মা লাস্টে দেখো মানে আশীর্বাদ করছে। স্বর্ণ পাপা কীভাবে তাকাচ্ছে দেখো ওর দিদুনের দিকে, দেখতে পাচ্ছ। ও তো মানে অবাক, দুই দুইটা কেক কে ভাই কাটে দেখো একসাথে। ওর ভাগ্য এতটা ভালো, এত একটা ভালো ওর ভাগ্য। দেখো ওর মামা ওর জন্য দুই রকমের কেক এনেছে, ওর মামা আর মামি।
তো এখন দেখো পিসিমণিকে খাওয়াচ্ছে, মানে ওর ঠাম্মাকে, ওটাও ঠাম্মা, সবাই গিফট দিচ্ছে। ও তো মানে ভীষণ খুশি বলতে মানে এত খুশি কখনো ওকে দেখিনি। তো ও মানে দুইটা কেকই দেখে কোনটা খাবে কনফিউজ হয়ে গেছে। আর রাতের রান্না হয়েছিল এখানে পুরি ভাজছে মামি শাশুড়ি আর আমার শাশুড়ি মা, পুরি ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো মাংসর সবজি, তো তারপর হয়েছে পুরীর সাথে খাওয়ার জন্য নিরামিষ মটর চানা দিয়ে একটা সবজি করা হয়েছে। তারপর লাস্টে পায়েস। আর এদিকে দেখো সব কিছু খোয়া যাওয়ার পর এখন সবাইকে খেতে দিয়ে দিল। তো এখন সবাই খেতে বসেছে। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না।